shakib khan এর আপকামিং সিনেমা tandav নিয়ে একই করলেন তিনি। জ্যান্ত লাশের মতো শুটিং করছে ছবিটির জন্য। একজন অভিনেতা একটা সিনেমার জন্য নিজেকে এতটা পরিবর্তন করতে পারে যেটা shakib khan কে না দেখলে বুঝতেই পারতাম না। tandav সিনেমায় তাকে এমন ভয়ঙ্কর লুকে দেখা যাবে যেটা অনেকে কল্পনাই করতে পারবে না। জানা গেছে রাজশাহী হাইটেক পার্কে ব্যয়বহুল সেট বানিয়ে ছবিটি শুটিং করছেন তিনি। ইতিমধ্যেই পুরো এলাকা লক করে শাকিবকে নিয়ে নির্মম দৃশ্যের শুটিং চলছে, যে দৃশ্যের জন্য প্রস্থেটিক মেকআপ দ্বারা শাকিবের লুকে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। ছবিটিতে পলকে পলকে রং পাল্টাতে দেখা যাবে shakib khan কে। অর্থাৎ এই সিনেমায় বেশ কিছু চরিত্র প্লে করবেন ঢালিউড মেগাস্টার। আপাতত ছবিটির নির্মাতা সংস্থা থেকে এমনটাই জানা গেছে। একটি টিভি চ্যানেলের হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে ছবিটির গল্প।